সালামু আলাইকুম। লাইভে যারা সংযুক্ত আছেন, প্রথমে বলে রাখি, আমরা এখন আসছি অভয়মিত্র ঘাট সদরঘাটে। যারা feni কুমিল্লাতে, বিশেষ করে ফেনীতে যারা ইঞ্জিন চালিত বোট খুঁজতেছেন, তারা দ্রুত এখানে চলে আসুন। এখানে সবাই নিচ্ছে, দেখেন ট্রাকে করে করে নিয়ে যাচ্ছে ভাড়া। একদিনের ভাড়া নিবে আপনার 7 থেকে 8 হাজার টাকা, ওরা লোক দিবে, প্লাস ট্রাকে করে নিয়ে যেতে আপনাকে 7 থেকে 10 হাজার টাকা লাগবে, যতটুকু যেতে পারে ফেনীতে। ট্রাকে অলরেডি একটা তুলছে, দেখেন, এখানে তুলছে একটা অলরেডি, কীভাবে ক্রেন দিয়ে তুলে একটা তুলে বসাচ্ছে। তো যাদের লাগবে তারা আসুন, এখানে আসলেই আপনারা যে ইঞ্জিন চালিত বোট, ওদের ইয়াদ সহ, ওদের ড্রাইভার সহ, ইঞ্জিন যে ড্রাইভার সহ আরও দুটা ভিড়তেছে, এগুলো উঠবে, এগুলো আনতেছে, এগুলো উঠবে। আমরাও চেষ্টা করতেছি একটা তো দুইটা ভাড়া নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ কতটুকু হয় দেখি। তো আমি লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই শেয়ার করে দেন। অনেকে খুঁজতেছে, অনেকে ফেসবুকে পোস্ট দিচ্ছে কোথায় ইঞ্জিন চালিত বোট পাবো, কোথায় পাওয়া যাবে। তো তাদের জন্য বলে রাখি, অভয়মিত্র ঘাট সদরঘাটে চলে আসেন। এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ইঞ্জিন চালিত বোট আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। তো এখানে বাজেট করতে হবে, ট্রাকে নিয়ে যেতে 7 থেকে 10 হাজার, 11 হাজার পর্যন্ত নিচ্ছে একটা ট্রাক। এখানে বসাচ্ছে দেখেন। আর এগুলো পার ডে ভাড়া নেবে 7 থেকে 8 হাজার টাকা, ওরা সব কিছুই দিবে। ওদেরকে আবার এখানে পৌঁছায় দিতে হবে, নিয়ে যেতে হবে, এখানে আবার পৌঁছায় দিতে হবে। মানে যাওয়া আসা ভাড়া আপনার নিজের, আর বোটের জন্য পার ডে 7 থেকে 8,000 দিতে হবে আপনাকে। এখানে নিয়ে যাচ্ছে এরা। তো আমরাও আসছি, দয়া করে শেয়ার করবেন। অনেকে ইনফরমেশনটা পাচ্ছেন না, কোথায় পাবো খুঁজতেছে। এই অভয়মিত্র ঘাটে আছি আমরা, সদরঘাটেই। যে কোনো চট্টগ্রামের যা কাউরে বললে হবে, অভয়মিত্র ঘাট, সদরঘাট, অভয়মিত্র ঘাট বললে আপনাকে নিয়ে আসবে এখানে। তো এখানে পর্যাপ্ত পরিমাণে বোট আছে, দরদাম করে নেবেন। ট্রাকও বাইরে পাওয়া যায়, ট্রাকও দরদাম করে নেবেন। তারপর এখানে একটা ক্যারাং ক্যারাং দিয়ে তুলতেছে, এটা একটা ফি নেয়, অল্প কিছু ফি নেয়, ওরা তুলে দিবে এখানে। তো আপনাকে ওইদিকে ফেনীতে একটু কষ্ট করে নামাতে হবে সবাই ধরে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, দয়া করে লাইভটা শেয়ার করে দেন। কীভাবে নিচ্ছে আপনাকে দেখেন কীভাবে বসাচ্ছে, এই ক্যান দিয়ে বসাচ্ছে। তো নামানোর সময় দিয়ে হয়তো বা একটু কষ্ট হবে, তবে এই মুহূর্তে আসলে এটা নিতে পারলে ভালো হয়। আমি আরও দেখাবো কীভাবে আরেকটা কীভাবে বসাচ্ছে দেখেন। এখানে পর্যাপ্ত পরিমাণ আছে এবং অনেক সংগঠন আসছে অলরেডি এখানে, অনেক সংগঠন এসে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা মোসাইদা ফাউন্ডেশন উদ্যোগে আমরাও চেষ্টা করছি যে একটা অথবা দুইটা ইনশাল্লাহ আজকে যেন পাঠাতে পারি। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো আমরা কখন রওনা দিচ্ছি। আর কেউ যদি আসতে চান এখানে এসে নিয়ে যেতে পারবেন, বোটগুলো এসে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দরভাবে ট্রাকে করে আপনি নিয়ে যেতে পারবেন একদম ফেনীতে যতটুকু যায়। আবারও বলতেছি, এগুলো পার ডে নেয় 7 থেকে 8 হাজার টাকা। তারপর আপনার ওরা ড্রাইভার দিবে, এই তো সাথে আবার ট্রাকের জন্য আপনাকে 7 থেকে 10 হাজার, 11 হাজার, যে যত দাম দিয়ে ট্রাক ভাড়া করতে পারে। এই আবার এসে ওনাদেরকে আবার এখানে এনে দিতে হবে।
এটা আবার এখানে ওনাদেরকে এখানে পৌঁছায় দিতে হবে। তো আর আপনারা এখানে অনেকে আছেন, আমার সাথে সংযুক্ত আছেন, ফেনীতে কোথায় উদ্ধার অভিযান চালানো হবেন। দেখেন একটা নিচে আরো অনেকগুলো বেরিয়েছে সকাল থেকে, নাকি বেশ কয়েকটা নিয়ে গেছে চিটাং থেকে। কারণ কিভাবে ওরা তুলতেছে আপনাদেরকে দেখে, আপনারা এসে এখানে আমার থেকে হেল্প নিতে পারবেন। ভাইয়া, এটা ভাড়া কত দিয়ে করছেন আপনাদেরটা ট্রাকটা?
বলতে পারি না, ওই আমার কোম্পানি আছে।
কোম্পানি কি ড্রাইভার কি আপনি না? না, ট্রাক ভাড়া কত?
আমাদেরকে কিছু বলে নাই।
আচ্ছা, বলে নাই। আচ্ছা, আমি দেখছি এখানে এমনি। আচ্ছা, সাম্পান আপনার আছে ভাড়ার জন্য?
কিন্তু আমরা সাম্পান।
সবাই ভালো থাকবেন, সুস্থ।